যুবকদের কথাবার্তা থেকে শোনা যায়। আর বুড়োরা হয় সফিস্টিকেটেড, সংসার অভিজ্ঞ, বাঁকা পথ ভালো চিনে, দুর্নীতি করে টোরে মসজিদে এসি দেয়, মাদ্রাসা দেয়, এই দিয়ে বেচতে যাবে। আটশো পঞ্চাশ কেজি সোনা দিয়া মক্কার ঘর ডাকে, ওদিকে আবার কাফেরদের কাছে যাইয়া ভিক্ষা চায় ক্ষমতার জন্য। এই হলো আমাকে দ্বিচারী চরিত্র, বুঝছেন নি? তো এই যে যুবক বলল, অতি শীঘ্রই জুলাই আন্দোলনের সাথে জড়িত যে সমস্ত ছাত্র, এই বিনা পয়সায় সৎ ছেলেদেরকে পঞ্চাশ হাজার পুলিশে নিয়োগ দিতে বলছে এক সপ্তাহের মধ্যে। তার দাবিটা সঠিক, তার দাবির সাথে আমি একমত। এবং আমরা বলতেছি আগে থেকেই, এই দুর্নীতিবাজ পুলিশ যেগুলো ঘুষ দিয়ে ঢুকছে তাদেরকে বের করে দেন। তার তো জন্মই অবৈধ, জারজ পুলিশ। এই জারজ ঘুষখোর পুলিশ ঘুষ খাবেই, আপনার কোনো আদেশ এরা ঠিকমতো পালন করবে না। কারণ হারাম খোরেরা হারাম না খাইলে ঘুম আসে না। ওই জানেন না, কুত্তায় ঘি দিয়া ভাত খাইলে গু দেখলে একটা সাড়া দিবে, এ ধরনের প্রবাদ আছে গ্রামে। তো কুত্তার ল্যাজ বলে সোজা হয় না। ঘুষখোর কোনোদিন ভালো হবে না, দুর্নীতিবাজ কোনোদিন ভালো হয় না, নষ্ট পলিটিশিয়ান কোনোদিন ভালো হবে না। ক্ষমতা যাবে আবার খাইবে। কুত্তারে ভালো ভালো খাওয়াবেন, ছেড়ে দেবেন, গু দেখলে একটা সাড়া দিব। তো এরকম দুর্নীতিবাজরাও কোনো সময় দুর্নীতির নেশা যখন ধরে দুর্নীতি করে। কাজ দুর্নীতিবাজ পুলিশ দিয়ে কাজ হবে না, এদের আউট করে দিয়ে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ দিতে হবে। ওই যে বলছে না, বিজ্ঞপ্তি দিয়ে এই ছেলে বলছে, ওই দাঁড়িয়েলা ছেলের নাম জানি না আমি, এ অনেকগুলো মঞ্চ করছে ওরা ভালো, ওরা যা বলে ওরা দেশের কল্যাণের জন্য বলে। ওরা হয়তো দশ বিশ বছর ক্ষমতা আবার নষ্ট হয়ে যাবে, তখন বাতিল করে নতুন যুবকদের আনতে হবে। আর যারা যে দলগুলো আটচল্লিশ বছর ক্ষমতায় ছিল, তেপ্পান্ন বছর মধ্যে পাঁচ বছর এরা ওরা ছিল ভালোই, জিয়াউর রহমান, ওই শাহাবুদ্দিন, তো আটচল্লিশ বছর যারা, তার মধ্যে হাসিনা, হাসিনার বাপই ছিল চব্বিশ বছর, আর চব্বিশ বছর নয় বছর এরশাদ, বাকিরা ওই যে বিএনপি। এই বিএনপি বাজা আলী বাজার জাপা, এরা মিলিজুলি দেশটাকে ভাগে যোগে খাইছে, যে যদ্দূর পারছে খায়ালিয়া লুটপাট করে এখন একজন সাধু সাজছে। এবং এই তিনটা দলের কোনটার মধ্যে কোনো গণতন্ত্র নাই। কাজে এরা স্বৈরতন্ত্রের পক্ষে, এরা এদের নেত্রী নেতার কথাও মানে না। আমি এদের নেত্রীর কথা শুনছি নিজের কানে, বলছেন এই সংবিধান দুমড়ে মুচড়ে নর্দমায় ফেলে দিতে হবে। এখন সেই ভদ্রমহিলা তো আশি বছর বয়স হয়ে গেছে, এখন যারা সেলা সামুনরা আছে এরা এই সংবিধানের পক্ষে কথা কয়। তার মানে ক্ষমতা যাওয়ার লুটপাটের নেশা আছে। বয়স কিন্তু এক একটার পঁচাত্তর, ছিয়াত্তর, আশি, বিরাশি, মরার চিন্তা নাই। একটা স্ট্যাং মিটিংয়ে যাইবে, যাওয়ার বাদে মরছে।
তো এইভাবে ওরা যে বিভিন্ন জায়গায় মরবে এই চিন্তা নাই, কেননা ওদের ক্ষমতার লোভ, সম্পদের লোভ, নারীর লোভ, লাল পানির লোভ এমনভাবে পায়া পড়ছে। আল্লাহ বলছেন আল হাকুমুত্তা কাসুর হাত্তা জোরতুমুল মাকাবির, এরা সম্পদের নেশায়, প্রাচুর্যের নেশায় মোহগ্রস্ত হয়েছে, ওরা ফিরবে না, ওরা কবর পর্যন্ত এটা চালিয়ে যাবে এবং মাটি ওদের এই লোভ লালসা দমন করতে পারবে। অতি সত্বর পঞ্চাশ হাজার পুলিশ, অতি সত্বর বিভিন্ন জায়গায় বিনা টাকায় এই, এই, এই সরকারই পারবে। পলিটিক্যাল সরকার আইলে এদের চোর বাটপার পালতে খরচ লাগে, এরা দিন দুর্নীতি করতে এরা বাধ্য, দুর্নীতি করবে, করেছে। যদি সৎ লোক ভোটে দাঁড়ানোর ব্যবস্থা করা না হয়, সংস্কার ঠিকভাবে না করা হয়, এই দুর্নীতিবাজ পুলিশ, দুর্নীতিবাজ সিভিল ব্যুরোক্রেসি রাইখা কোনোদিন কোনো কাজ হবে না। দুর্নীতিবাজ লয়ার, দুর্নীতিবাজ জজ, দুর্নীতিবাজ সব কিছু যারা এখানে আছে, সতের সংখ্যা আছে তা তো কম, কারণ সৎ লোক তো নিয়োগ দেয় না পলিটিশিয়ানরা, তাদের অনুগত অসৎ লোকদেরকে নিয়োগ দেয়। ধন্যবাদ এই যুবকদের। আমরা সবাই সৎ লোককে নিয়োগ চাই। পঞ্চাশ হাজার নিয়োগ পুলিশ সৎ ছেলেদেরকে নিয়োগ দেওয়া হোক, এরা বেকার, এরা ভালো কাজ করবে। আর যারা চুরি চামারি করছে ওরা তো অনেকগুলো তো পালায়া গেছে, আর যেগুলো আছে এগুলার সম্পদের হিসাব নিয়ে দুদককে শক্তিশালী করে, দুদককে দুর্নীতিবাজদেরকে বের করে দিয়ে সৎ লোক নিয়োগ দিয়ে দ্রুত কাজ করতে হবে, সংস্কার করতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে দিয়ে, ছাত্র নির্বাচন দিয়ে নির্বাচনের একটা সংস্কৃতি ফিরিয়ে এনে তারপরে পাট পাট করে মানে কড়া সেনাদের পাহারায়, সৈন্য সৈন্য নট উপরের উপরের জেনারেল উপরে এরা সুবিধাভোগী, এরা এসি রুমে থাকে, ওরা কোনোদিন মরে না। এই যে আমেরিকার বিভিন্ন দেশে ঘাঁটি আছে, হাজার হাজার সৈন্য আছে, ওরা আন্ডার ক্লাস গরিবের ছেলে, যুদ্ধ আসলে ওরা মরে, ওই পলিটিক্যাল নেতারাও মরে না, এরা এসি বিমানে চড়ে, এসি গাড়িতে চড়ে, এসি বাসায় থাকে। আর যে জেনারেল ফেনারেল বলেন, four star general, three star general, ওরাও কি যুদ্ধ করে? ওরা এসি রুমে থাকে, মরে তো গরিবের বলা, বুঝছেন নি? ওই বাংলাদেশে এক ব্রিগেডিয়ার কি জানি, ওই কি বলে দুই নম্বর গ্রেড মেরেড মনে হয়, ওরে বাপ রে বাপ, হাতে ষাট কোটি টাকা ব্যাংকে রাখছে আর পোলারে বিদেশে পড়ানো, কই টাকা পাইছে? ঘুষের টাকা। আমরা তো চাকরি করছি, পত্রিকা উঠছিল। ও ডক্টর Mohammad Younus নিজে বলছেন যে এই দুর্নীতিবাজের টাকা পাচার করার ইয়ে হইল কি, ছেলে বিদেশে পড়ায়, তাহলে পাচার করার জন্য তিন দশমিক তিন মিলিয়ন ডলার না কিরম বললো, মানে তিন দশমিক তিন আর ওদের মিলিয়ন ফিলিয়ন মনে থাকে না। ধরেন সাড়ে তিন কোটি টাকায় মাসে পাঠায়, তো মাসে কি লাগে সাড়ে তিন কোটি? এই পাঁচ টাকা পাঁচের একটা সিস্টেম, লুটপাট, চোর বাটপার। এই হাসিনা এগুলো ওর বাপেও চোর বাটপার ছিল, জেনেটিক্যালি ও চোর বাটপার। এখন এই ওদের যারা অনুসারীরা আমার গালি দিবে না পোস্টে, গালি দিলে ও দেখিই না আমি, গালি তোরা দিই আমি দেখি না, গালি তো দিবি, গালি দিলে আরো ভালো, আমার আমার পাপ টাপ তোরা যা আছে ছোটো খন্ড লইয়া যাবি। চুরি চামারি করি নাই, ঘুষ খাই নাই, কাজে বড় পাপ নাই। আর বড় পাপ যাবে না, ছোট ছোট পাপ যাবে। হয়তো মানুষের কষ্ট দিছি কথায়, ভুলে ভান্দে রাগ হয়েছি, রাগ না হইলে এই সমস্ত এগুলো তো মাপ চাই, ঝগড়া হইল। তো কাজেই সৎলোক নিয়োগ দিতে হবে। সরকার এই ঢিলা কেন? পিনাকিরে একটু জোর ঠেলা ঠেলা মারুক, পিনাকি, ইলিয়াস, ওই যে মাহমুদুর রহমান সাহেব, এরা আছে কিছু সত্য কথা বলে, দেশপ্রেম আছে। বাকিগুলা তো বোঝা যায় না, হালাল দা হালাল। এইগুলো আবিষ্কার করতে করতে আমার ব্রেন তো বুদ্ধিশুদ্ধি কম, বোকা শোকা, জন্য তো নিতে থাকি বারা বসায়। নাহলে তো ওই যে যারা কোটায় চাকরি পেয়েছে ওরা তো হালাল টাকা পয়সা কামাইয়া বাড়ি টাড়ি করছে দেশে বিদেশে। বাহ, সচিব টসিব হয়েছে হাসিনার, হাসিনারে খুশি করে আরই বুঝেন না, হাসিনারে তো খুশি করতে হইব। সেই জন্য একটা লম্বা চড়া চেহারা লাগবে, ফিটিং বডি লাগবে, সুন্দর একটা চেহারা লাগবে। ওই কোটায় চাকরি পেলে অসুবিধা নেই, হাসিনার মাল পানি কামাই দিতে পারলে, হাসিনার সার্ভিস দিতে পারলে বাহ, সচিব, সিনিয়র সচিব, প্রিন্সিপাল সচিব, তারপর পুরস্কার স্বরূপ আবার ওয়ার্ল্ড ব্যাংকে বিকল্প নির্বাহী পরিচালক, ডলারে বেতন পাবেন। বাহ, যে মামলা মোকদ্দমা হয়েছে বিদ্যুৎ থাকার দুর্নীতির ফলে, এগুলো চিনি অর্থনীতিরই আমাদের। হ্যাঁ, যুক্তরাষ্ট্রে একবারে এক লক্ষ না দুই লক্ষ ডলার দিলেই পাওয়া যায়, বিজনেস ভিসা, নাগরিকত্ব পাওয়া যায় বিভিন্ন দেশে। টাকা দিলে আপনার কোনো অসুবিধা নাই, বুঝছেন নি? আর একটা দিনের পর রাইতে পিঠে নামাজ কালাম পড়তো, আমাদের বেসের চোর শালা, পুরস্কার স্বরূপ রিয়াদে হাসিনাই বানাইলো রাষ্ট্রদূত। যেই দেশেই হয়েছে সোজা যুক্তরাষ্ট্রে চলে এসেছে। এক লক্ষ না সোয়া লক্ষ টাকা দিলে নাগরিকত্ব দিয়ে দেয়, গ্রিন কার্ডটা এগুলা। যাক, ধন্যবাদ সকলকে। এই যুবকরা যা দাবি করছে, পঞ্চাশ হাজার পুলিশ বিনা পয়সায় সৎ ছেলে মেয়েকে নিয়োগ দিলে ওরা ঘুষ খাবে না, আপনাদের অর্ডার ফলো করবে, বুঝছেন? আর সৈন্যবাহিনীর যারা নিচে আছে ওরা কিন্তু দেশপ্রেমিক, ওরা চুরি চামারির সুযোগ পায় না, চুরি করেও না। অগ ইলেকশন ডিউটি দিয়ে দিতে হবে। ও পুলিশ আনসার মানসার বাদ দেন, ওগুলো দশ টাকায় বিক্রি হয়ে যায়।
আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা সৎ লোক, দুর্নীতিবাজকে খেদাইয়া সৎ লোক পোস্টিং দিতে হবে, পোস্টিং দিয়ে ইলেকশন করতে হইবে। ওই যারা ইলেকশন চায় না ওদের মাস্তান আছে, ওরা ফ্রি শিল্পীটাই নিয়ে যাবে, ডক্টর নিউজ ধরেও রাখতে পারবে না, ওই সিসি বেড়া কিছুই করতে পারবে না, যত সৎ হোক। আমরা জানি না, আমরা চাকরি করছি না, আমি ফিল্ডে এডিসি, ডিসি, মিসি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, হ্যান ত্যান, ডাইরেক্টর ফাইরেক্টর করছি না, গেছি যে ঘুষ বন্ধ করছি, বদলি করে দিচ্ছি। দিছে কারা? এই যে প্রধানমন্ত্রী অফিস থেকেই তো দুর্নীতিবাজ আমলারা দিছে ঘুষ খাইয়া, তো অন্যরা করছে। আমার এতে বাস তো আমার লোকেরাই দিছে। ওই যে আশাবুদ্দৌলা উকিলের পোলা, ফরিদপুর বাড়ি, গোপালগঞ্জ, হাসিনার আত্মীয়, একটা লেকচার দিছিল পঞ্চাশ বছরে যে কেউ বলে নাই। তো হিন্দু টিচাররা, তার বাপ ছিল উকিল, ব্রিটিশ আমল উকিল মানে ওরা পয়সা লোক, বুঝছেন নি? তো বাপে বলছে ফার্স্ট নয় দিয়ে বলে জবাই করে দেবো, বাপ খুব কঠিন, এভাবে বলে নাকি ছেলেকে। তো ফার্স্ট হওয়ার জন্য বলে আঠারো ঘন্টা পড়ছে ভদ্রলোক আশাবুদ্দৌলা, পাকিস্তান সিভিল সার্ভিসের লোক ছিল। তার বক্তৃতা একদিন শুনেছিলাম, ভালো লাগছে। সিনিয়র তো আমাদের, কি বলছে জানেন, ছিয়ানব্বইতে রিটায়ারমেন্টে গেছে বোধ হয়, তখন ছিয়ানব্বইতে তো আমরা ইউনো থেকে উঠে হয়ে আসছি। বলছে যে ওই বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশনের মিটিংয়ে আসছিল, তখন বক্তা হিসেবে বলছেন যে সব ক্যাডারের মধ্যে গরিব ক্যাডার হলো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, গড়পড়তা। কিছু কিছু চালাক চতুর টাকা বানায়, এটা দুই একটা, অ্যাভারেজে কিন্তু গরিব এরা, তবুও এদের বিরুদ্ধে প্রমোশন এরা বঞ্চিত, তবু এদের বিরুদ্ধে। কিন্তু অন্য যে ক্যাডারগুলো আছে এরা সুপে সুপে দশজন নেয়, পনেরো জন নেয়, বেশি নেয় না, সব প্রমোশন পড়ে যায়, বিদেশে যায়, বিভিন্ন জায়গায় যায়। হ্যাঁ, ক্যাডারের নাম উল্লেখ করলে তো ওরা আমার খ্যাপে, আমার চিনে তো। ওই অফিসার্স ক্লাবে দেখলে, অফিসার্স ক্লাব মেম্বার হই না, পঁচিশ হাজার টাকা লাগে। ওই ওদের পোলাপানির বিয়ে টিয়ে হয় তো, দাওয়াত টাওয়াত দেয়, যাই আর কি, দু একটা কোরআন হাদিস লিয়ে যাই। একটা হাদিসের দাম বারোশো এগারোশো টাকা, খাই কত টাকা, কোরআন একটু দিয়ে আসি, পড়লে পড়ুক না পড়লে ওদের আত্মীয় স্বজন কেউ না কেউ পড়বে তো, আর ওদের টাকা পয়সার তো অভাব নাই। তো ওই দেখা হইলে কয় যে এইরকম গালিগালাজ করো দোস্ত। আমি কি গালিগালাজ? আমি তো কই আল্লাহ কইছে ওগুলো গাদা, ওগুলো দুর্নীতিবাজ, ওগুলো শুয়ার, শুয়ারের চেয়ে নিকৃষ্ট, আয়াত নম্বর বলে দেয়, তো তুমি এটা গাড়ি নাও কেন? তো ওনার কথা কয় না। তো যাই হোক, এই আলোচনা শেষ করি, রেস্ট নেব। পাঁচটা সাড়ে পাঁচটায়, ওই যে পাঁচটা দশে আসর হয়, আসরের নামাজের পরে এখানকার সময় আইওর টাইম নিউ ইয়র্ক টাইম আবার ওই যে এক ঘন্টা আগে নিয়ে, কারণ এখানে চারটে ছত্রিশ না, নিউ ইয়র্ক পেনসিলভেনিয়া ছিল চারটে ছত্রিশ, টাইম চারটে টাইম জোন আছে বলে, বড় দেশ তো। তো সত্তর সৎ লোক নিয়োগ দিতে হবে সব জায়গায়, এগুলো করতে হবে, এগুলা ডাইনামিক সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, সব দিকে। লতিফুর রহমান রাত্রেই বদলি করছিল না কতগুলো চোর বাটপার, চিনি যেগুলো বদলি সেগুলো সব চোর বাটপারই ছিল। লতিফুর রহমান, ওই যে লতিফুর রহমান সাহেব জুন মাসে ক্ষমতা, হাসিনা ক্ষমতা ছাড়ার পর রাত্রে যে একবার বদলি করলো না, ঠিক কাজ করছে তো। হাসিনা খুব অসন্তুষ্ট হয়েছিল, হাসিনা আবার ক্ষমতা আইবে জন্য লুটপাট করছে না, মজা পাইছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। সত্যের পক্ষে কথা বলতে হবে, আর কি করব। ডক্টর ইউনূস স্যারের সময় তো শেষ, পঁচাশি বছর, আমার সাতষট্টি, আর কতদিন বাঁচবো? এখন যদি সত্য কথা না বলি তাহলে কেন গুতা ফেরেস্তায় দিব, আর মানুষের কাছে ঘৃণিত হয়ে থাকবো। আর যেহেতু সাবেক অতিরিক্ত সচিব আমলা, মনে করে সবাই আমিও চোর। না ভাই, আমি চুরি করি নাই, চুরি টুরি করি নাই, এই জন্য বহুতবার বদলে হয়েছি, পদোন্নতিও বঞ্চিত হয়েছি, তেলও মারি নাই। আওয়ামী লীগ, বিএনপি, আলী বাজাত কারো তেল মারতে যাই নাই, কিচ্ছু করি নাই। এরা আরও ঘুষ না খাইতে পেরে আমার বদলি করছে, দুই দলই সমানে বদলি করছে, দুই দলই সমানে পদোন্নতি বাদ দিছে। তাই কেমনে কেমনে ফাঁকে ফাঁকে হয়েছে। ওই অনেকে এসে বলে যে এই তোমারে যারা বন্ধু আর কি, তোমারে পদোন্নতি দেওয়ার কথা না। কেউ কেউ শুনে তো আশ্চর্য। আমার একজন ক্লাসমেট আছে, আমি ফার্স্ট হয়েছিল, ও সেকেন্ড হয়েছিল, ও ভালো ছাত্র একবারে, অস্ট্রেলিয়া আছে, পিএইচডি ডক্টর। ওই জন্য কি পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং এই সমস্ত মাইনিং পড়ছে আর কি, অস্ট্রেলিয়া চাকরি করছে, সিডনিতে বসবাস করে। ও বলো যে তোমার এই চোরেরা এডিশনাল বানাইছে, মত দেখতেই পারে না, বাংলাদেশে চোর বাটপার বলে সব কয়। আমরা হাই স্কুলে ক্লাসমেট ছিলাম আর কি। তো যাই হোক, তা আমি ওর খবরটা দিলাম যে ওই ক্লাসমেট শোন, আমার তো বানাইছে শেষমেশ। তাই চোরেরা বানায়, চোরেরা বানায় নাই, যে ডক্টর ইউনূস দিছে। তো আমরা ওই যে কুলা জানার মতো পাইতে পাইতে এডিশনাল হয়েছি, কিন্তু সিরিয়াল মেধাক্রমে তো একবারে আগে, ডিপার্টমেন্টাল আগে পাস করছি একবারে, সিনিয়র স্কেল একবারে, তারপরে অনেকগুলো পরীক্ষা দিতে, আইন টেস্ট সব আগে। কিন্তু যেগুলো ফেল গেছে এগুলো হাসিনা, খালেদা, পিএস পিএস, ওরা আমাদের ফাইল আটকায় দিয়ে প্রমোশন বন্ধ করে দিচ্ছে। ওরা খয়রাতিরা চার বছর পাশ করছে, এরপর অগলাগে আমাকে প্রমোশন, বুঝলেননি? এবার ওরা ডিঙিয়ে আগে চলে গেছে।
দলীয়করণ করছে বেগম খালেদা জিয়া এবং বেগম হাসিনা শেখ দুইজনই তার দল বল। হেরা তো এত কিছু বোঝে না, হ্যাঁ হাসিনা সব বোঝে, খালেদা যদি কম বুঝলো হাসিনা সব বোঝে। দ্রুত চুরি বাটপাড়িতে P H D, doctorate, triple doctorate degree দেওয়া যায়। দুর্নীতিতে যদি নোবেল থাকতো, আচ্ছা হাসিনা নিজে অনেক টাকা তো, ও একটা নোবেল হাসিনা প্রবর্তন করতে পারে। বিভিন্ন দেশে যারা দুর্নীতিতে ফার্স্ট হবে তাদের একটা হাসিনা নোবেল দেওয়া যেতে পারে। নোবেল তো নোবেলের নামে, তো এটা হাসিনা পুরস্কার, শেখ বংশের হাসিনা পুরস্কার। কিসের জন্য? যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে তাদের জন্য। কোন সময়তে এফেক্ট? একানব্বই সাল থেকে এফেক্ট দিলে একটা চ্যাম্পিয়ন হাসিনা পুরস্কার পাবে দুই হাজার দুই হাজার এক সালে হাসিনা নিজেই পাবে, তারপরে চারবার পাবে বেগম খালেদা জিয়া সরকার। এই আর কি, এরকম এরকম চালু করা উচিত। হ্যাঁ, আর পলিটিক্যাল স্কুল খোলা উচিত, পলিটিক্যাল সার্ভিস এক্সাম সিস্টেম চালু করা উচিত, legislative service exam, senior executive service exam, executive মন্ত্রী মিনিস্টার দিলে পরীক্ষা পাশ করতে হবে। অগা মগা লেখাপড়া এগুলো আর মন্ত্রী হতে পারবে না। তাহলে বিসিএস পাশ করার সচিব দরকার নাই। এত জ্ঞানী গুণী সচিব কী করবে? তার ঘাড়ের উপরে যদি গাদা বসে থাকে, তো চোর বাটপার গুন্ডা ইয়াবা ব্যবসায়ী, হ্যাঁ পরিবারতন্ত্রে হাসিনারে দশ কোটি টাকা দিলে মন্ত্রী বানায় দিল, বিশ কোটি টাকা মন্ত্রী হতো, বিশ কোটি টাকা দুশো কোটি চুরি করবো। এই সচিবগুলো প্রকল্প নিয়ে আসো, ইঞ্জিনিয়ার চোর, এই প্রকল্প নিয়ে আয়, এস্টিমেট কত? একশো কোটি। হ্যাঁ বেটা এক হাজার কোটি কর। হাসিনাই কইছে এরকম, বুঝছে ইউটিউবে। এই পার্টি খরচ আছে, এই আছে ওই আছে না, সব পার্টির খরচ, নিজে তো খায় না, নিজে দোয়া তুলসী পাতা, বোঝেন নাই? This the nasty politics, এ নিয়ে আলোচনা করবো একবার, বিশটা পয়েন্ট আছে আমি লিখছি। আর টাইম এখন থেকে দুই ঘন্টা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। এই লেখছি, লেখা আছে, আপনাদের দাওয়াত রইল, শুনবেন কীভাবে কীভাবে আমরা চাকরি করছি তো ওগুলো জানাই দিয়ে যায়, কেমনে কেমনে চুরি করে ওরা। এ চোর ইঞ্জিনিয়ার, চোর ডাক্তার, চোর সিভিল সার্জন, চোর যে ডিসি মিসি যেগুলো চোর, যেগুলো চোর এগুলো এই পদে দেয়। এখন হয়তো ডক্টর ভালো লোক দিছে, আমাদের সময় এগুলোই তো দেখছি। তহসিলদার নিয়ে পয়সা খাইতো, প্রাইমারি স্কুলের টিচার নিয়ে পয়সা খাইতো, সব জায়গায় পয়সা খাইতো। ওই বিএনপির লোক, আওয়ামী লীগের লোক যায় মিলেমিশে ডিসির লোক বাগযোগ করে খাইতো। দেন না একটা ডিসি ঘুষ খাইতে খাইতে পিয়নের একটা লোক হইতো, পাশে একটা রুম বানাই লইছিল, হুম ডিসি সাহেব।
কারণ ওর বউ ওর লাগে আছে না গেছে জানে কেনা, ওখানে যারা ডিসি অফিসের কেরানি টেরানি এগুলো চালাক আছে, গোপনে ক্যামেরা লাগাইছে, ভালো কাজ করছে, ওদের ধন্যবাদ দিতে হয়। ক্যামেরা লাগাই দিছে সকরিয়া, তো ডিসি গেছে ঘুষ টুস দিয়ে ওদের চাকরি রক্ষা করছে। ঘুষখোর আছে না, ওদের আবার সিন্ডিকেট আছে তো, বউ আছে না চলে গেছে জানে কিনা। আবার বউ যদি ওই মার্কা হয়, ওই পিয়নের লাগু হয়েছে, বউ যদি আবার ড্রাইভারের লাগু হয় তো তো ঠিক আছে, সমানে সমান। আর যদি বউ ভালো হয় তো তো চলে যাবে, থাকার কথা না। তো এই ধরনের নষ্ট লোকজন হাসিনারা বিভিন্ন জায়গায় পোস্টিং রেখে গেছে। এই নষ্ট লোকজন না সরাই ইলেকশন দিলে কোনো সুরা হবে না। যাদের মাসেল ম্যান আছে, ক্যাডার আছে, পাঁচশো টাকা বিনের প্যাকেট দিয়ে ব্যালট বাক্স ছিনতাই করে সিল পিটাই লইব, বুঝছেন নি? আসসালামু আলাইকুম। ওই ছেলেরা বলছে পঞ্চাশ হাজার পুলিশ অতি সত্বর নিয়োগ দেওয়া উচিত, বিভিন্ন পদে সৎ লোক নিয়োগ দিয়ে অসৎ লোক সরাই দিয়ে সৎ লোক নিয়োগ দিতে হবে, তাহলে কল্যাণ হবে। আসসালামু আলাইকুম।